আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাজার আটশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে বলছেন, এই মাহে রমাজানের রোজা যে ব্যক্তি পালন করবে, যারা এই মাহে রমাজানের রোজাগুলি রাখবে, পালন করবে তাকওয়ার সাথে, বিশ্বাসের সাথে যারা এই মাহে রমাজানের রোজাগুলি পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমাজানের ফরজ রোজাগুলি রাখার বদলতে আল্লাহ তাআলা কিয়ামতের বিচারের পর জান্নাতে পৌঁছার জন্য এই রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা আলাদা একটা গেট নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। যে গেট দিয়ে একমাত্র এই রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, অন্য কোন জান্নাতে নয়। এই গেটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর পক্ষ থেকে নিযুক্তকৃত ফেরেশতাগুলি ডাকতে থাকবে, কে কে তোমরা মাহে রমাজানের রোজাদার, রোজাদার কোন ব্যক্তি, তোমরা এই গেট দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। মাহে রমাজানের রোজা রাখনেওয়ালা ব্যক্তিদের এত দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই মাহে রমাজান মাসে যদি কোনো মানুষ, যদি কোনো রোজাদারকে কোনো ব্যক্তি ইফতার করায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক মজমার মধ্যে বলছেন যে যদি তোমরা এই রোজাদার ব্যক্তিকে কেউ ইফতার করাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার পরিমাণ একটা সওয়াব তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি কাউকে ইফতার করাই, ইফতার করানোর বদলতে আল্লাহ তাআলা যে ব্যক্তিকে ইফতার করালাম তার রোজার সমতুল্য সওয়াব আমাকে দান করবে, তার সব থেকে কি অংশ কমে যাবে না? আল্লাহ পাক বলে না, তার সব থেকে, আল্লাহ রাসূল বলে তার সব থেকে অংশ কমবে না, তার যতটুকু সবের অংশ তা থাকবে, তোমাকে আল্লাহ তাআলা আলাদাভাবে আরেকটা রোজার সওয়াব নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো এমন কোনো পরিবেশ বা এমন ধন দৌলত সম্পদ ব্যবস্থা নেই যে একজনকে আমরা তৃপ্তি সহকারে ইফতার করাবো। আল্লাহ রাসূল বলে, তৃপ্তি সহকারে করাতে হবে না, যদি তোমার কাছে একটা খেজুর থাকে, খেজুরের মাধ্যমে তাকে ইফতার করাও। যদি তোমার কাছে এক গ্লাস পানির ব্যবস্থা হয়, এক গ্লাস পানির মাধ্যমে তাকে ইফতার করাও। যেভাবে তাকে ইফতার করাও না কেন, হতে পারে এক গ্লাস পানি, হতে পারে এক টুকরো খেজুর, হতে পারে অন্য এক অল্প কিছু খাবার, যেভাবে করাও না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা রোজার যতটুকু নেকি ততটুকু নেকি তোমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুসলমান বন্ধু ভাই আমার, আমরা প্রত্যেকেই এই মাহে রমাজান মাসে এমনভাবে তাকওয়ার সহিত এই মাহে রমাজানের রোজাগুলি পালন করব, ইফতারগুলি, সাহরিগুলি, প্রত্যেকটা আমল এমনভাবে পালন করব যেন আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত ভুলগুলি ক্ষমা করে দেয়। আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিষ্পাপ হওয়ার, আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ গুনাহ থেকে নিজেকে সাফ করে ফেলা, পরিষ্কার করা একটা সুবর্ণ সুযোগ, তা হচ্ছে এই মাহে রমাজান মাস। এই রমাজান মাসে কিছু কিছু সময় এত দামি, যেমন ইফতার সম্মুখে নিয়ে একটা মূল্যবান দামি সময় থাকে, সম্মুখে ইফতার একজন মানুষ চাইলেই খাইতে পারে, তার সম্মুখে কত সুন্দর সুস্বাদু খাদ্য, খেজুর, খোরমা, পোলা, ভাত, ফল ফুল, আর কত সুন্দর খাদ্য সামগ্রী তার সম্মুখে উপস্থিত, কিন্তু একজন মানুষ খায় না, কারণ সেই মানুষটা চায় আমি আল্লাহর জন্য রোজা রেখেছি আর আল্লাহ আমাকে রোজার প্রতিদান দেবে। সে আশা করে সেই ব্যক্তি খায় না, সে অপেক্ষা করে কখন আল্লাহ হুকুম করবে। আল্লাহ ওই সময়টাতে ফেরেশতার সাথে হাসি আর ফেরেশতাকে বলে, ফেরেশতা দেখো আমার এই বান্দাগুলি আমাকে কত ভালোবাসে, কত মহাব্বত করে, আমার জন্য তারা কতটুকু পাগল পারা বান্দা, তারা সম্মুখে ইফতার চাইলেই খাইতে পারে, কেউ বাধা দেবে না, এরপরেও তারা ইফতার খায় না। তারা দেখি আমি আল্লাহ কখন হুকুম করি, তারা তখনই ইফতার করবে। সুবহানাল্লাহ। আর ওই সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ইফতার সম্মুখীন এই ইফতারের পূর্ব মুখে যদি কোনো ব্যক্তি তাকওয়ার সহিত আল্লাহর কাছে প্রার্থনা করে, মোনাজাত করে, আহাজারি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময়টাতে তার প্রার্থনা আহাজারিকে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ।